সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বৃষ্টি, আবহাওয়া এবং যেহেতু পরপর দুই সাগরে দুইটি ঘূর্ণিঝড় রয়েছে সেই বিষয় নিয়ে। প্রথমে যদি আমরা একটু বাংলাদেশের আকাশের দিকে একটু নজর দিই, এই মুহূর্তে যদি একটু বৃষ্টির দিকে একটু নজর দিই, এই মুহূর্তে বাংলাদেশের আকাশে অর্থাৎ উত্তরের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহের কিছু কিছু অঞ্চলে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং এপাশে সিলেট এবং চিটাগাংয়ের দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বৃষ্টি ও ঝড় বৃষ্টির দিকে একটু নজর দিই, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের রংপুর এবং রাজশাহী, মেহেরপুর এবং যশোর, সাতক্ষীরার এপাশে কিন্তু কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি একটু এপাশে নজর দিই, সিলেটে এই মুহূর্তে বৃষ্টি নেই, রংপুরে বৃষ্টি রয়েছে। কুমিল্লার আশপাশে অর্থাৎ ভারতের এপাশে আগরতলার আশপাশে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু রাতের দিকে দেখি, রাতের দিকে কিন্তু রংপুরে বৃষ্টি রয়েছে এবং এই উত্তরবঙ্গের যতগুলো জেলা রয়েছে, বিশেষ করে ঠাকুরগাঁও, পঞ্চগড়, এপাশে কুড়িগ্রাম সহ সবগুলো এবং নীলফামারী সবগুলো অঞ্চলে কিন্তু আমরা এই মুহূর্তে বৃষ্টি দেখছি এবং এর মধ্যে দিনাজপুরে কিন্তু আমরা ভারী বজ্র বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ঝড় বৃষ্টির দিকে একটু নজর দিই, আমরা দেখছি যে আসলে এপাশে দিনাজপুর এবং বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনায় কিন্তু রাতে ভারী বৃষ্টি হতে পারে, যার ফলে এই অঞ্চলে ভারী বৃষ্টি হবে। এছাড়াও যদি আমরা আগামীকালকে একটু দেখি, আগামীকাল সুনামগঞ্জে বৃষ্টি রয়েছে, সিলেট সুনামগঞ্জের দিকে বৃষ্টি রয়েছে। এছাড়াও আমরা যেমনটা দেখছি যে আসলে সিলেটের এই অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকছে, যার ফলে কিন্তু এই এই অঞ্চলগুলোতে বজ্রঝড় এবং বৃষ্টি হতে পারে। এছাড়াও আমরা যেমনটা দেখছি নেত্রকোনার এপাশে অর্থাৎ ভারতের একেবারে এই অঞ্চলটিতে অর্থাৎ বাগমারা এদিকে কিন্তু আমরা বৃষ্টি দেখছি। আর যদি একটু রাতের দিকে আরেকটু দেখি, আর রাজশাহী, মেহেরপুর এবং খুলনার এপাশে কিন্তু আমরা বৃষ্টি, ঝড়ো বৃষ্টি দেখছি। এবং আগামী তেইশ তারিখ তেইশ তারিখ আমরা সারা বাংলাদেশেই কম বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু এই অঞ্চলগুলোতে রংপুর, বিশেষ করে রংপুরে কিন্তু আমরা সবচেয়ে বেশি বৃষ্টি দেখছি। খুলনার এদিকেও কিছুটা বৃষ্টি দেখছি।
এর মধ্যে যদি একটু রংপুরের দিকে দেখি, রংপুরে কিন্তু আগামী কয়েকদিন কিন্তু বৃষ্টি হবে, ঢাকাও বৃষ্টি রয়েছে চব্বিশ নাগাদ নাগাদ। এরপরে যদি আমরা একটু পঁচিশ তারিখে যদি একটু দেখি, পঁচিশ তারিখ কিন্তু পঁচিশ তারিখ আমরা সারা বাংলাদেশেই বৃষ্টি দেখছি। এর মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অঞ্চলে এবং কুমিল্লা, এপাশে বরিশাল কিছু কিছু অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টি দেখছি। এছাড়াও যদি আমরা একটু ছাব্বিশ তারিখের দিকে একটু বাংলাদেশের আকাশে নজর দিই, তাহলে ছাব্বিশ তারিখ কিন্তু আমরা ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমরা রাজশাহী, রংপুর, ঢাকা এবং খুলনা বিভাগে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি, যার ফলে এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। এছাড়াও যদি আরেকটু দেখি, ছাব্বিশ তারিখ রাতের দিকে আমরা দেখছি, বিকেলের দিকে দেখছি যে আসলে আমরা খুলনা, বরিশাল এবং চিটাগাং, কক্সবাজারের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। এছাড়াও আরও যদি সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগাং এবং কক্সবাজারের দিকে বৃষ্টি থাকবে। এবার আমরা যদি একটু তাপমাত্রার দিকে দেখি যে আগামী কয়েকদিন কেমন তাপমাত্রা থাকবে। আগামী কয়েকদিন কিন্তু তাপমাত্রা ত্রিশ থেকে তেত্রিশ, কোথাও পঁয়ত্রিশ এরকম তাপমাত্রা কিন্তু থাকবে। যেমনটা বললাম যে আসলে আগামী বাইশ তারিখ বৃহস্পতিবার ঢাকায় একত্রিশ, কুমিল্লা একত্রিশ, সিলেট উনত্রিশ, এ পাশে ময়মনসিংহ উনত্রিশ এবং বরিশাল বরিশালে দেখছি আটাশ, খুলনা চৌত্রিশ, রাজশাহী তেত্রিশ এবং রংপুরে কিন্তু আমরা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখছি। এছাড়াও তেইশ তারিখ যদি একটু দেখি, তেইশ তারিখ তেইশ তারিখে এমনটাই দেখছি যে আসলে ঢাকা বত্রিশ, খুলনা বত্রিশ, বরিশাল বত্রিশ, চিটাগাং একত্রিশ, সিলেট বত্রিশ, ময়মনসিংহ একত্রিশ, রংপুর তিরিশ এবং রাজশাহী কিন্তু বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখছি। এখন যদি আমরা একটু ঘূর্ণিঝড় দিকে একটু নজর দিই, আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু দুই আরব সাগরের দুইটি ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে এমন একটি সংখ্যা কিন্তু দেখছি। আমরা যদি আজকে একুশ তারিখ আমরা যদি একটু আরব সাগরের দিকে একটু নজর দিই, আরব সাগরের যে আমরা কিছুটা ঘূর্ণাবর্তন কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি, যেটি মুম্বাইয়ের যেই অঞ্চলগুলো রয়েছে, মুম্বাই উপকূলের কাছাকাছি কিছু আমরা কিছু ঘূর্ণাবর্তন একটি লক্ষ্য করছি। আমরা যদি একটু বৃহস্পতিবারের দিকে একটু নজর দিই, এই ঘূর্ণাবর্তন কিন্তু কিছুটা বাড়ছে। এই মুম্বাইয়ের কাছাকাছি কিছুটা ঘূর্ণাবর্তন বাড়ছে। তখনও কিন্তু আমরা বাংলাদেশের বঙ্গোপসাগরে তেমন কোনো ঘূর্ণাবর্তন দেখছি না, কিছু একটা ঘূর্ণাবর্তনের অবয়ব রূপ নিচ্ছে, আমরা এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। তেইশ তারিখ যদি একটু নজর দিই, তেইশ তারিখ কিন্তু এখানে পুরোপুরি ঘূর্ণাবর্তনটি আকার ধারণ করে ফেলেছে। তখনও কিন্তু বঙ্গোপসাগরে কোনো আমরা ঘূর্ণাবর্তন দেখছি না। চব্বিশ তারিখ চব্বিশ তারিখ আমরা যদি একটু নজর দিই, চব্বিশ তারিখ কিন্তু আমরা দেখছি যে আসলে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণাবর্তন না থাকলেও কোনো ঘূর্ণাবর্তন দেখছি না। তবে এই পাশে আরব সাগরে কিন্তু মুম্বাইয়ের কাছাকাছি কিন্তু আমরা একটি ঘূর্ণাবর্তন দেখছি এবং সেই ঘূর্ণাবর্তনের গতি কিন্তু কোথাও কোথাও ষাট কিলোমিটার, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি পঁচিশ তারিখ পঁচিশ তারিখের দিকে যদি আমরা একটু নজর দিই, পঁচিশ তারিখের দিকে কিন্তু এই যে ঘূর্ণিঝড়টি রয়েছে, এই ঘূর্ণিঝড়টি কিন্তু একেবারে সত্তর আশি, কোথাও কোথাও তারও বেশি নব্বই কিলোমিটার গতিবেগ কিন্তু তুলতে পারে, এমনটা কিন্তু আমরা দেখছি। নব্বই কিলোমিটার গতিবেগ কিন্তু তুলবে। এটি যেমনটা দেখছি যে আসলে এটি এদিকে করাচির কাছাকাছি আর এই পাশে হচ্ছে গুজরাতের কাছাকাছি রয়েছে। আমি শুরুতে বলে রাখি, এটি একটি মডেল, আবহাওয়ার একটি মডেল। তবে ঘূর্ণিঝড় আদৌ কোন অঞ্চলে আঘাত আনবে সেটি কিন্তু আরও সময় লাগবে। এই সময় না গেলে কিন্তু আসলে সঠিক তথ্য দেওয়া যাবে না। এটি প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে এবং প্রতিনিয়তই কিন্তু সেটি আপডেট হচ্ছে। আগামীতে হয়তো এটি আরও আপডেট হবে এবং এটি কিন্তু আর একটু স্পষ্ট হবে যে এটি আসলে কোন অঞ্চলে আঘাত আনতে পারে। তবে আমরা মডেলে যেমনটি দেখছি যে আসলে এটি কিন্তু গুজরাট, আহমেদাবাদ, এই পাশে মুম্বাই, এই অঞ্চলগুলোর আশপাশে কিন্তু তার অবস্থান নিচ্ছে। এদিকে কিন্তু আমরা বঙ্গোপসাগরে পঁচিশ তারিখ তেমন কোনো ঘূর্ণাবর্তন দেখছি না, তবে নিম্নচাপের মতো একটি অবস্থা কিন্তু আমরা বঙ্গোপসাগরে দেখছি। ছাব্বিশ তারিখ, এখন যদি আমরা ছাব্বিশ তারিখের দিকে একটু নজর দিই, ছাব্বিশ তারিখ, হ্যাঁ ছাব্বিশ তারিখ যদি আমরা নজর দিই, ছাব্বিশ তারিখ কিন্তু আমরা বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তন দেখছি এবং এপাশে যে ঘূর্ণাবর্তনটি রয়েছে এই ঘূর্ণাবর্তনটিও কিন্তু আকার ধারণ করছে এবং ক্রমান্বয়ে কিন্তু তার আকৃতি ধারণ করছে। তবে বলে রাখা ভালো যে এই যে আরব সাগরের যেই ঘূর্ণিঝড়টি, যেটি যেহেতু আগে তৈরি হচ্ছে, যার ফলে কিন্তু এটির নাম শক্তি হচ্ছে। আর যেহেতু পরে বঙ্গোপসাগরে এটি একটি ঘূর্ণাবর্তন তৈরি হচ্ছে বা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটি কিন্তু থাইল্যান্ডের যে নাম দেওয়া মন্থা, সেই মন্থা নামে কিন্তু এটির নামকরণ হচ্ছে। তবে এই যে ঘূর্ণিঝড়টি দেখছি, এ পাশে কিন্তু ঘূর্ণিঝড়ের ফলে পুরো আরব সাগরে কিন্তু বৃষ্টি হবে, যার ফলে কিন্তু এই অঞ্চলে যারা মাছ শিকার করেন তাদের কিন্তু একটি নিষেধাজ্ঞা থাকবে যে মাছ ধরা একটি নিষেধাজ্ঞা থাকতে পারে। একইভাবে কিন্তু যখন সমুদ্র অঞ্চলে অর্থাৎ বাংলাদেশের আশপাশের যে সমুদ্র বন্দরগুলো রয়েছে বা বঙ্গোপসাগরের যেই মাছ ধরার ট্রলারগুলো, তাদেরকেও কিন্তু সতর্ক বার্তা দেওয়া হবে এবং তাদের ক্ষেত্রেও কিন্তু মাছ ধরার একটি নিষেধাজ্ঞা আসতে পারে ঘূর্ণিঝড় থাকাকালীন সময়। তবে আমরা যেমনটা দেখছি যে আসলে এই যে আরব সাগরের যে ঘূর্ণিঝড়টি, সেটি কিন্তু ক্রমান্বয়ে তার রূপ পাল্টিয়েছে, অর্থাৎ কখনো তার গতি পুরোপুরি গতি ধারণ করলেও কিন্তু আমরা দেখছি যে সেটি কিন্তু নিম্নচাপ থেকে যাবে এবং দুই ধাপে কিন্তু তার শক্তি সঞ্চয় করছেন এবং শক্তি সঞ্চয় করে আমরা পঁচিশ তারিখ যেমনটি দেখছি যে আসলে সেটি ক্রমান্বয়ে শক্তি ধারণ করছে এবং পঁচিশ নাগাদ তারিখ নাগাদ কিন্তু সেটি উপকূল থেকে সরে গিয়ে একেবারে গুজরাট কাছাকাছি এবং বাংলাদেশ পাকিস্তানের যে করাচি বন্দর রয়েছে সেটির কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ মুম্বাইয়ের আশপাশে এটি ঘূর্ণাবর্তন তৈরি হলো, এটি কিন্তু ক্রমান্বয়ে ওমানের যে ওমান ওমানের দিকে কিন্তু তার অগ্রসর হচ্ছে। তবে এটিকে আদৌ ওমানে আঘাত আনে, করাচিতে আঘাত আনবে কি নাকি এই মুম্বাই বা গুজরাতের দিকে আঘাত আনবে, সেটি কিন্তু সময় বলে দিবে। এটি যেহেতু একটি মডেল, এই মডেল থেকে পূর্ণাঙ্গ তথ্য পেতে হলে কিন্তু আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আমরা যদি একটু ঝড়ের ঝাপটা দেখি, ঝড়ের ঝাপটা এমনটি দেখছি যে আমরা কিন্তু দেখছি যে একশো, একশো পাঁচ, কোথাও কোথাও কিন্তু তারও বেশি, একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত গতি, অর্থাৎ এটি কিন্তু একটা সুপার Cyclone ধরা যেতে পারে। যেহেতু ঝড়ের ঝাপটা একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যার ফলে কিন্তু এটি একটি বড় ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আমরা যদি তখন একটু বঙ্গোপসাগরের দিকে একটু নজর দিই, বঙ্গোপসাগরেও কিন্তু তখন ঘূর্ণাবর্তনটি বাড়বে এবং আশি কিলোমিটারের উপরে কিন্তু তার গতি উঠবে। তখন কিন্তু এই যে বঙ্গোপসাগরের আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে কলকাতা, এপাশে সাতক্ষীরা, সুন্দরবন যে অঞ্চলগুলো রয়েছে, সেই অঞ্চলগুলোতে কিন্তু ঝড়ের একটি ঝাপটা দেখা যাবে এবং ক্রমান্বয়ে কিন্তু তার দিক পাল্টাবে। তবে এই যে পাশাপাশি দুইটি ঘূর্ণিঝড় রয়েছে, সেই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত আনবে বা কবে নাগাদ আঘাত আনতে পারে সেটির জন্য কিন্তু আরও অপেক্ষা করতে হবে। তবে যেমনটা বোঝা যাচ্ছে যে এই যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি কিন্তু পঁচিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখ নাগাদ থেকে একেবারে পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে এবং এটি কিন্তু সমুদ্রে আসছে সমুদ্রের বুকে আস্তে আস্তে বা অর্থাৎ বা সমুদ্রের উপকূলে আঘাত আনতে পারে উনত্রিশ তিরিশ তারিখের মধ্যেই। অর্থাৎ এই যে একটি সম্ভাবনা দেখছি বা এই গতিবেগ দেখছি সেটির জন্য কিন্তু আরও অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষাই বলে দিবে যে আসলে সেই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানবে। আমরা যেমনটা দেখছিলাম যে আসলে আরব সাগরের ঘূর্ণিঝড়টি কিন্তু প্রচুর শক্তি সঞ্চয় করবে, তিরিশ ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত গতি, ঝড়ের গতি থাকবে বা বাতাসের গতি থাকবে এবং তিরিশ তারিখ কিন্তু সেটি আবার গতি কিছুটা কমবে বাড়বে এরকমটা কিন্তু দেখছি। তবে এই ঘূর্ণিঝড় আঘাত আনার ফলে যে অঞ্চলে আঘাত আনুক সেই ক্ষয়ক্ষতি হবে তার জন্য কিন্তু ভারত প্রস্তুতি নিচ্ছে। এপাশে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতেও কিন্তু তারা ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছেন। তো এখন অপেক্ষার বিষয় যে কবে নাগাদ সেই ঘূর্ণিঝড় আঘাত আনে এবং কোন কোন অঞ্চলে তার ক্ষতি হয় সেটি কিন্তু আমরা আগামীতে তুলে ধরবো এবং নতুন নতুন যে তথ্যগুলো আসে সেই তথ্যগুলোও কিন্তু আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।